ভ্রমণ পিপাসু যাত্রীদের জন্য নির্মাণাধীন বিশ্বের সবচেয়ে বড় জাহাজ icon of the seas এর কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। এখন চলছে পরীক্ষা নিরীক্ষা এবং শেষ মুহূর্তের কাজ। এরই মধ্যে জাহাজটি পানিতে ভাসানো হয়েছে। খোলা সমুদ্রে এখনও এটি ট্রায়াল দিচ্ছে। আগামী জানুয়ারিতেই শুরু হবে এর আনুষ্ঠানিক যাত্রা। ভিউয়ার্স, আজকের কেন কি হয় এর এ পর্বে থাকছে icon of the seas সম্পর্কে বিস্তারিত, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। একসময় টাইটানিকই ছিল বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। পরবর্তীতে সময়ের পরিক্রমায় সমুদ্র ভেসেছে আরও বহু সুবিশাল জাহাজ। টাইটানিকের চেয়ে 5 গুণ বড় এই icon of the seas. টাইটানিকের ভীতি কাটিয়ে শীঘ্রই পানিতে নামছে বিশ্বের সর্ববৃহৎ এই জাহাজটি। ফিনল্যান্ডের মায়ার টার্কু শিপইয়ার্ডে ভ্রমণ পিপাসুদের জন্য নির্মাণাধীন অত্যাধুনিক এই জাহাজটি কাজ শুরু হয় আজ থেকে প্রায় 3 বছর আগে। এখন নির্মাণ কাজ একেবারে শেষের দিকে। এরই মধ্যে সাগরে শুরু হয়েছে জাহাজটির ট্রায়াল রান। আগামী অক্টোবর নাগাদ জাহাজটি রয়্যাল ক্যারিবিয়ানদের কাছে হস্তান্তর করা হবে। আর এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে 2024 সালের জানুয়ারি মাসে। icon of the seas এই জাহাজটিতে কি কি রয়েছে? icon of the seas এর দৈর্ঘ্য 365 মিটার বা 1198 ফুট। এর ওজন 2,50,800 টন। দৈর্ঘ্য ও ওজন থেকেই অনুমান করা যায় জাহাজটি আসলে কতটা প্রকাণ্ড। তবে প্রকাণ্ড হলেও জাহাজটি নির্মাণে খুব বেশি সময় নিচ্ছে না মেয়ার টার্কু, কারণ 2022 সালের ডিসেম্বরে শুরু হয়েছে এই জাহাজটির নির্মাণ কাজ। ধারণা করা হচ্ছে চলতি বছরের অক্টোবরেই প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে পানিতে নামবে ক্যারিবিয়ান সাগরে। জাহাজটিতে একসঙ্গে প্রায় 8,000 মানুষ অবস্থান করতে পারবে। এর মধ্যে 5,610 জন হবে জাহাজটির যাত্রী। এই যাত্রীদের সেবা করার জন্য এবং জাহাজটি পরিচালনা করার জন্য থাকবে 2,350 জন ক্রু। বলা যায় রীতিমতো রাজকীয় আয়োজন। আয়োজন কতটা রাজকীয় তা খানিকটা টের পাওয়া যায় 20 তলা বিশিষ্ট জাহাজটিতে যাত্রীদের জন্য রাখা বিভিন্ন সুবিধা থেকে। যেমন যাত্রীরা চাইলেই 7টি পুলে সাঁতার কাটতে পারবেন। আবার যদি কারো মনে হয় যে একটু উষ্ণ পানির প্রশমনে গা ভিজিয়ে নেওয়া দরকার, তবে তার জন্য থাকবে 9টি ওয়ার্লপুল, যেখানে সাধারণত তীব্র বেগে উষ্ণ পানির দ্বারা প্রবাহিত হয়। কেবল পুলই নয়, জাহাজটিতে ভোজন রসিকদের জন্য রয়েছে সুব্যবস্থা। বিশ্বের বিভিন্ন দেশের সেরা 40 ধরনের ডাইনিং মেনু পাওয়া যাবে এই জাহাজটিতে। এছাড়া অন্যান্য খাবারের সুবিধা তো থাকবেই। আবারও কেবল আহার নয়, জাহাজটিতে থাকছে একাধিক পানশালাও, যেখানে চাইলেই যাত্রীরা যে কোনো সময় নিজেদের গলা ভিজিয়ে নিতে পারবেন। জাহাজটিতে কেবল ভোজন বা পানাহার থাকবে আর সাঁতার কাটবে এমন কারণে মানুষ নিশ্চয়ই যাবে না। যাত্রীদের তাই আলাদা মাত্রায় আনন্দিত করতে সেখানে থাকবে বিভিন্ন ধরনের চিত্ত বিনোদন আইটেম।
জাহাজটি মোট ৮টি আলাদা অংশে বিভক্ত। প্রত্যেকটি ভাগের বৈশিষ্ট্য আলাদা। কোনোটি তরুণ যুগলদের জন্য, আবার কোনোটি বৃদ্ধদের মনোরঞ্জনের জন্য। আছে শিশুদের জন্য আলাদা এলাকাও, যেখানে কেবল শিশুদের জন্য নির্ধারিত সেবাই মিলবে। বিশাল আকৃতির এই জাহাজটি চালাতে আশ্রয় নেওয়া হয়েছে তুলনামূলক অত্যাধুনিক পদ্ধতির। জাহাজটির মূল জ্বালানি হিসেবে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হলেও এতে ফুয়েল সেল প্রযুক্তিও রাখা হয়েছে। এরই মধ্যে royal caribbean ইন্টারন্যাশনাল জাহাজটির প্রথম যাত্রার জন্য প্রি বুক অর্ডার করা শুরু করেছে। এ বিষয়ে প্রতিষ্ঠানটির নিজস্ব ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারা যাবে। উল্লেখ্য যে বিশ্বের সর্ববৃহৎ এই জাহাজটির মালিকানাও royal caribbean ইন্টারন্যাশনালের। প্রতিষ্ঠানটির মালিকানাধীন ওয়ান্ডার অব the C এর দৈর্ঘ্য ১১৮৮ ফুট। জাহাজটিতে মোট ১৮টি তালা রয়েছে। বন্ধুরা, শুভকামনা রইল icon of the সিজের জন্য, যাতে পিছনে ফেলে আসা টাইটানিকের স্মৃতিগুলোকে মনে করতে না হয়। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.